সংযুক্ত আরব আমিরাতের জনপ্রিয় franchise cricket tournament Interstar League T twenty এর চতুর্থ আসর শুরু হবে আগামী দুই ডিসেম্বর, আর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে চার জানুয়ারি। ছয় দলকে নিয়ে চৌত্রিশ ম্যাচের এই প্রতিযোগিতা আবুধাবি, দুবাই ও শারজা এই তিন শহরে আয়োজন করা হবে। এবারে আসরে অংশ নেওয়ার জন্য বাংলাদেশ দলের দুই তারকা পেসার Taskin Ahmed ও মুস্তাফিজুর রহমানকে তিন থেকে তেইশ ডিসেম্বর পর্যন্ত এনওসি দিয়েছে Bangladesh Cricket বোর্ড BCB. বিসিবির নির্ভরযোগ্য একটি সূত্র বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে। মুস্তাফিজকে ঘিরে আইএল টি টোয়েন্টির দল পাওয়া নিয়ে তৈরি হয়েছিল নাটকীয় পরিস্থিতি। নিলামের আগে লুক উডের বদলি হিসেবে Dubai Capitals প্রথমে তাকে দলে ভেড়ালেও পরে চুক্তি বাতিল করে পাকিস্তান ব্যাটার হায়দার আলীকে নেয়। প্রায় এক মাস পর আবার মুস্তাফিজকে বিকল্প খেলোয়াড় হিসেবে দলে টানার ঘোষণা দেয় ফ্র্যাঞ্চাইজিটি। ফলে দুই ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া এবারে আসরে দুবাই ক্যাপিটালসের জার্সিতে দেখা যাবে তাকে। এর আগে একই মালিকানার দল দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলে খেলেছেন এই বাঁহাতি পেসার। অন্যদিকে নিলামে আশি হাজার ডলার ভিত্তিমূল্যে তাসকিনকে দলে ভিড়েছে Sharjah Warriors, আর MI Emirates চল্লিশ হাজার ডলার ভিত্তিমূল্যে দলে নিয়েছে Shakib Al হাসানকে। ফলে এবারে আইএল টি টোয়েন্টিতে বাংলাদেশের তিন ক্রিকেটার অংশ নিতে যাচ্ছেন। বিপিএল ও এনওসি প্রসঙ্গে বলা হয়, ডিসেম্বরে নতুন মৌসুমের বিপিএল শুরু হওয়ার কথা, তবে এখনও চূড়ান্ত ঘোষণা করা হয়নি। গতবার দেশে ফিরে বিপিএল না খেললেও এবার সাকিবের আইএল টি টোয়েন্টিতে খেলা প্রায় নিশ্চিত বলে মনে করা হচ্ছে। তবে তাসকিন ও মুস্তাফিজ পুরো আইএল টি টোয়েন্টি খেলতে পারবেন কিনা তা নির্ভর করবে বিপিএলের সময়সূচির ওপর। ইতিমধ্যে তাসকিনকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস, আর মুস্তাফিজ খেলবেন রংপুর রাইডার্সের হয়ে। অন্যদিকে অস্ট্রেলিয়া একই সময়ে অনুষ্ঠিত হতে যাওয়া Big Bash League এ অংশ নেওয়ার জন্য আগেই এনওসি পেয়েছেন লেগ স্পিনার Rashad Hossain. বিদেশি লিগে খেলোয়াড়দের অংশগ্রহণের ব্যাপারে এবার তুলনামূলকভাবে নমনীয় নীতি গ্রহণ করেছে বিসিবি।